এই অংশটুকুর মধ্যে একটা ইস্যু হচ্ছে হেনরির সূত্র। এখন এই হেনরির সূত্রটা কি বলছে একটু দেখো। ব্যাপারটা কি যে আমরা যদি এখানে হচ্ছে আমরা মনে করো পানি নিলাম, এই এখানে কি নিচ্ছি পানি, H2 পানি নিলাম। এই পানির ভিতরে আমরা হচ্ছে এই জায়গার মধ্যে আমরা এখান থেকে যে কার্বন ডাই অক্সাইড, এই কার্বন ডাই অক্সাইড নিলাম। এখন দেখো তো এটা কি দ্রাবক, তরল দ্রাবক, তাই না? পানিতে তরল, তাহলে তরল দ্রাবকে আমি কি করছি এখানে কার্বন ডাইঅক্সাইড প্রয়োগ করতেছি। তাহলে তরল দ্রাবকে যখন আমি গ্যাস, কার্বন ডাইঅক্সাইড গ্যাস না, তরল দ্রাবকে যখন গ্যাস আমি চাপ প্রয়োগ করতেছি, চাপ প্রয়োগ করলে এই গ্যাসটাকে আমি দ্রবীভূত করতেছি। এই টপিকটাই হেনরির সূত্রে বলছে। এই টপিকটা কি বলতো, এই যে কনসেপ্ট, এই কনসেপ্টটাই হেনরির সূত্রের মধ্যে বলা হয়েছে, ঠিক আছে? এখন দেখো কাহিনীটা কি, তোমরা ইসে খেয়েছো না, কি বলে এটাকে আমরা এই যে 7 আপ, তারপর হচ্ছে মজু, তারপর হচ্ছে যে কোকা কোলা, তো এগুলোর ভিতরে কি হয়, এগুলোর ভিতরে আমরা যখন খাই একটা গ্যাস গ্যাস অনুভব হয় না, তাই না? তাহলে এই যে গ্যাস গ্যাস যে অনুভব হচ্ছে, গ্যাসটা কোথা থেকে আসছে? এই গ্যাসটা আছে এখানে যে তরল দ্রাবকে আমরা গ্যাসকে দ্রবীভূত করছি না, তরল দ্রাবকে গ্যাসের যে দ্রবীভূত, এই কনসেপ্টটাকে আমরা হেনরির সূত্রের মধ্যে বললাম। আশা করি তোমরা এইটুকু মানে বেসিক যে কথা হয় এটুকু বুঝতে পারছো, ঠিক আছে? এখন দেখো হেনরি সাহেব কি বলছে, হেনরি সাহেব বলছে যে এই যে এখানে আমরা যে কার্বন ডাইঅক্সাইড বা যে গ্যাসগুলো, কার্বন ডাইঅক্সাইড অক্সিজেন যে গ্যাসগুলো আছে না, এই গ্যাসগুলো যখন আমরা এখানে দ্রবীভূত করবো, তাহলে এখানে একটা কি বলতো দ্রবীভূত হয় মানে এখানে কি একটা দ্রাব্যতা, এই যে দ্রবীভূত হচ্ছে দ্রাব্যতা। এখন এই দ্রাব্যতাটা নির্ভর করে চাপের উপরে, কিসের উপর বলতো? চাপের উপরে। তাহলে এটা is proportional to P, এইটুকু বলছেন। তাহলে হেনরি সাহেব কি বলছেন বলতো? হেনরি সাহেব বলছেন যে তরল দ্রাবকে, এই যে তরল দ্রাবক, তরল দ্রাবকে গ্যাসের যে দ্রাব্যতা, এটা কার সমানুপাতিক বলতো? প্রযুক্ত মোট চাপের সমানুপাতিক। তাহলে এই যে S is proportional to P, এটা কি বলছেন হেনরি সাহেব বলছেন যে এস কি, এস হচ্ছে তরল দ্রাবকে গ্যাসের দ্রাব্যতা, তরল দ্রাবকে গ্যাসের দ্রাব্যতা। আর এই যে পি, পি হচ্ছে কি বলতো? প্রযুক্ত মোট চাপ, ঠিক আছে? আমরা বলি প্রযুক্ত মোট চাপ। তাহলে এইটুকু আমরা হেনরি সাহেব বলছেন। তবে এই কনসেপ্টটা কখন প্রযোজ্য বলতো? এই কনসেপ্টটা কখন প্রযোজ্য হয়? এই পরে মনে রাখতে হবে যে হেনরির সূত্র, এই যে হেনরির সূত্র, হেনরির সূত্র শুধুমাত্র তরল দ্রাবকে গ্যাসের দ্রাব্যতা নির্ণয়ে ব্যবহৃত হয়।
ঠিক আছে? তাহলে এই যে সূত্রটা, হেনরির যে সূত্র, এই যে এটা কখন ব্যবহার করতে পারবো? শুধু তরল দ্রাবকে গ্যাসের দ্রাব্যতা নির্ণয় আমরা ব্যবহার করতে পারবো, ঠিক আছে?